আসসালামু আলাইকুম, Shahida Village Cooking সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আমি দেশি মোরগ একটা জবাই করেছি। এই মোরগটা এক কেজির একটু বেশি হয়েছে মোরগ। এই মোরগটাকে এখন আমি জবাই দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। গরম পানিতে দিব না, এটা হাত দিয়ে অনেকক্ষণ লেগেছে বেছে নিতে। তারপরে আগুন দিয়ে আমি এটাকে পুড়িয়ে নিয়েছি। তারপর কেটে নিব, কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। আর আজকে আমি এই মোরগটা দিয়ে আপনাদের সাথে মোরগ পোলাও রেসিপিটা শেয়ার করব। তার জন্য নিয়েছি দারচিনি, এলাচ, গোলমরিচ, আদা, রসুন, শুকনা মরিচ, জিরা, ধনিয়া সব কিছু একসঙ্গে বেটে নিব। আর এর আগে আমি চাল ভেজে নিব, যে সে চালটা লবণ দিয়ে মাখিয়ে রাখবো কিছুক্ষণ। তারপর আমি বাটনাগুলো পাটায় বেটে নিচ্ছি। বাটা মশলা দিয়ে রান্নাটা করলে বেশি টেস্টি হয়, ব্লেন্ড করলেও ভালো লাগে, তবে বাটা মশলার টেস্টটা একটু বেশি হয়। মশলা বাটা হয়ে গেছে। এদিকে আমি তিন চারটা আলু কেটে নিয়েছি, নতুন আলু, তাই দিলে একটু বেশি টেস্টি টেস্টি লাগে আমার কাছে, তাই আমি আলুটাও নিয়েছি। আর এদিকে মুরগির মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এখন দিয়ে দিয়েছি একটা মাটির পাতিল চালটা ভাজার জন্য। এইটার মধ্যে আমি চালটা ভেজে নিব। সবগুলো চাল আমি ভেজে নিচ্ছি। সবগুলো চাল ভাজা হয়ে গেলে আমি ভাজবো আর এরকম ঠান্ডা পানিতে দিয়ে দিব। পানিতে দিলে এই এই চালের ভিতরে যে ময়লা আছে এটাও চলে যাবে, আর এই চালটা ভিজে অনেকখানি ফুলে উঠবে। এতে করে অনেকটাই মজা হয়। আর আজকে দেখেন একটু রোদ ওঠেনি, চারিদিকে একেবারে শান্ত হয়ে আছে সব কিছু। শীত শীত লাগছে, খোলা আকাশের নিচে আমি রান্নাটা করছি। আমার ছেলে মেয়ে বসে আছে আর আমি রান্না করব। তো আমি সব চাল ভাজা হয়ে গেছে, আর পানিতে এভাবে দিয়ে কিছুক্ষণ পর ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আলুটা ভেজে নিব। আলুটা দিয়েছি, কেউ না দিলেও চলবে, কিন্তু নতুন আলু মুরগির মাংসের সাথে কিন্তু ভালো লাগে খেতে। আর মোরগ পোলাও বা যে কোনো পোলাওয়ের সাথে কিন্তু আলুটা যায়। আমি কড়াইয়ে তেল দিয়ে দিব। তেলটা হালকা গরম হয়ে এসেছে, এখন আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। হালকা বাদামি কালার না হওয়ার আগেই এটা আমি এখন পেঁয়াজ, রসুন, আদা, দারচিনি, এলাচ যে মশলাগুলো বেটেছি আমি এখানে অর্ধেক মশলা দিয়ে দিব মুরগির মাংসটা রান্না করার জন্য। আর দিয়ে দিব কিছু মরিচ আর কিছু কাঁচামরিচ, দুইটা তেজপাতা, দারচিনি, এলাচ। যেহেতু এটা ঝাল ঝাল মোরগ পোলাও, তাই একটু ঝালের পরিমাণটা বেশি।
লাস্টে দিয়ে দিলাম শুকনো মরিচ বাটাটা। আর এখন আমি দিব হলুদ, লবণ, সব কিছু একসঙ্গে দিয়ে ভালো মতো কষিয়ে নিব। আর এই মশলাটা আরও একটু ভালো করে কষানোর জন্য দিয়ে দেব একটু পানি, যাতে মশলাটা থেকে কাঁচা গন্ধ চলে যায়। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলে আমি মুরগির মাংসটা দিয়ে দিলাম। এখন ভালো করে কষিয়ে নিব। আর এখন দিয়ে দিব আলুটা। আর এই পানিটা দিয়েই ভালো করে কষিয়ে নিব। এখন যে পানিটা দিলাম এই পানিটা দিয়েই কিন্তু সিদ্ধ হয়ে যাবে, আর পানি দেওয়া লাগবে না। এটা দিয়ে ভালো মতো রান্না করে নিব। আমি আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন মাংসটা সিদ্ধ হয়েই গেছে। একদম পুরোপুরি সিদ্ধ করলে তো আর চলবে না, তখন আবারও রান্না করব। তাই সিদ্ধ হয়েছে আশি পার্সেন্ট, আর বিশ পার্সেন্ট সিদ্ধ করব পরে। এখন আমি আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। যা বাদবাকি মশলা ছিল সেই মশলাটা এখন আমি কষিয়ে নিচ্ছি। দিয়ে দিব দারচিনি, এলাচ, তেজপাতা। আর যেহেতু মুরগির মাংসে লবণ দিয়েছি, এখানে অল্প একটু লবণ দিব। আর বেটে রাখা মরিচ দিয়েছি। সব কিছু একসঙ্গে দিয়ে ভালো মতো কষিয়ে নিব। পরে আবার লাগলে লবণ দেয়া যাবে। এখন একটু পানি দিয়ে নিলাম। পানিটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ভেজে রাখা চাউলগুলো। ভেজে রাখা চাউলটা দিয়ে আমি ভালো মতো কষিয়ে নিচ্ছি। এই কড়াইয়ের ভিতরে কষিয়ে আমি এটা হাঁড়ির মধ্যে ট্রান্সফার করে দিচ্ছি। এতে করে যখন আমি ঝোলের পানিটা দিব তখন ভালো হবে। তাই আমি কড়াইয়ের মধ্যে ভালো করে ভেজে নিলাম। চালটা আমি আবার এখন হাঁড়িতে ঢেলে নিয়েছি। আর একটু নেড়ে চেড়ে পানি দিয়ে দিব, কারণ আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন পানিটা দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। এখন দেখেন পানিটা ফুটে এসেছে। এই মুহূর্তে আমি দিয়ে দিব রান্না করে রাখা মুরগির মাংসটা। আর আলুগুলো যখন আমি এখন কিন্তু আলুটা অ্যাড করিনি, আমি পরে আলুটা দিয়ে দিব, তা না হলে আলুটা গলে যাবে। পানিটা শুকিয়ে এসেছে, দেখেছেন কতটা সুন্দর, আর খেতে বিশ্বাস করুন অনেক টেস্টি হয়েছিল। এই যে দেখেন আমি এখন আলুটা ছড়িয়ে দিয়েছি, অসাধারণ হয়েছে খেতে।
তো এই ঝাল ঝাল মোরগ পোলাও আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আমার ভাই বোনেরা সবাই খুব ভালো থাকবেন। আর খুব ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী রান্নার ভিডিও দিলে অবশ্যই আপনাদের কাছে চলে যায়। আর বিশ্বাস করুন, এই রান্নাটা কিন্তু অনেক টেস্টি হয়েছিল খেতে। ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।